ঢাকার ফুটপাতে বসা একজন মহিলা ভিক্ষুক প্রতিদিন ২,০০০ টাকা পর্যন্ত আয় করে, মাসে ৬০,০০০ টাকা। তাহলে উনি কেন রাস্তায় বসেন? একটি রিপোর্ট বলছে শুধুমাত্র ঢাকায় ভিক্ষাবৃত্তি থেকে দৈনিক আয় হয় ১০ থেকে ১৫ কোটি টাকা। দেশের ৭৫% ভিক্ষুক শারীরিকভাবেই সক্ষম। এদের একটি বড় অংশ ভাড়ায় শিশু নেয়। আর এই ব্যবসার পেছনে আছে পুরো মাফিয়া সিন্ডিকেট। আপনারা যদি ভাবেন এটা শুধু বাংলাদেশে হয়, ভুল করছেন। ভারতের হায়দ্রাবাদে এক ভিক্ষুক ধরা পড়ে, যার ব্যাংকে ৭২ লাখ রুপি ছিল। দিল্লিতে ধরা পড়ে এক নারী BMW গাড়িতে করে ভিক্ষা করতে আসতেন। গাবতলীতে এক মহিলা তিনজন শিশুকে নিয়ে প্রতিদিন ভিক্ষা করে। সন্ধ্যায় দেখা যায় তার এক কামরার ঘরে রেফ্রিজারেটর, টিভি, এমনকি স্মার্টফোনও আছে। এটা শুধু একটি উদাহরণ। অনেক সময় কিছু মানুষ নিজেকে প্রতিবন্ধী সাজিয়ে ভিক্ষা করে, কিন্তু যখন ক্যামেরা অফ থাকে তখন তারা একদম ঠিকঠাক হাঁটছে। এই পুরো বিষয়টা এক ধরনের অভিনয়, আর আমরা প্রতিদিন সেই নাটক দেখছি। কিছু সময় আমাদের চোখের সামনে ছোট ছোট শিশুকে ভিক্ষা করতে দেখা যায়, কিন্তু এই শিশুরা নিজের ইচ্ছায় আসে না।